নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে আছে পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, আদা কুচোনো আর রসুন কুচোনো। আমি এগুলো সব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। সব একসাথেই তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি দেখুন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেব হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, আপনারা এখানে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, ঝালের জন্য কিন্তু অবশ্যই আপনারা বুঝে সুঝে দেবেন। তারপর বন্ধুরা খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো আগে থাকতে আমি সিদ্ধ করে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিয়েছি। তারপরে সেই আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এই মশলার সাথে আমি আলুটা ভালো করে মিশিয়ে নেব। আর একটু একদম অল্প আঁচে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুর পুরটা কিন্তু খুব ভালো করে তৈরি করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি আলুটা খুব সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে তৈরি করে নিচ্ছি। আলুর পুরটা কিন্তু যত ভালো হবে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আলুর পুরটা খুব ভালো করে বানিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি নামাবার আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা রেসিপি দেখছেন সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আলুর পুরটা কিন্তু ঠিক এইভাবে একটু টাইট টাইট করে বানাতে হবে। আলুর পুরটা তো বন্ধুরা একদম পুরো রেডি হয়ে গেছে। দেখুন, আপনারা কি করে বুঝবেন, দেখবেন কড়া থেকে কিন্তু আপনার থেকে উঠে আসছে। তো দেখুন বন্ধুরা, আলুর পুরটা একদম পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি আলুর পুরটা অন্য পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আমি তো আলুর পুরটা অন্য পাত্রে ঢেলে ঠান্ডা হতে দিয়েছি। ততক্ষণ আমি এদিকে এখানে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে 1.5 চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি জল দিয়ে ভালো করে এটা গুলে নেব।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি এটা গুলিয়ে নিয়েছি। এবার আমি এটা এক সাইডে রেখে দেব। তারপর দেখুন বন্ধুরা, আলুর পুরটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে তৈরি করা যাবে, ঠিক সেই রকম আলুর পুরটা একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে 3টে ডিম সিদ্ধ করে নিয়ে আর মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। এবার আমি খানিকটা আলুর পুর নিয়ে নেব, নিয়ে একটু চ্যাটকা মতো করে ওর মধ্যে আমি একটা ডিম বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, মানে আধখানা ডিম। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে এগ ডেভিল শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব কিন্তু সহজ পদ্ধতিতে এইভাবে আপনারা বাড়িতে এগ ডেভিল বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ হয় বন্ধুরা খেতে। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের একটা তৈরি করে দেখিয়ে দিলাম। দেখুন ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তো বাকিগুলো আমি তৈরি করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখুন, এবার আমি এইগুলো কর্নফ্লাওয়ারে দিয়ে ভালো করে কোট করে নেব। আমি বিস্কুট গুঁড়ো নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি আপনাদের একটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন কীভাবে তৈরি করে নিচ্ছি। খুব সহজেই বন্ধুরা তৈরি করা হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখুন, আমি একবার কিন্তু কোট করে নিয়েছি। আমি ডবল করে কোট করব, তাহলে কিন্তু ভালো বেশ কোটটা মোটা মতো হবে, খেতেও বেশ ভালো লাগবে। আমি আবারও একবার কোট করে নিচ্ছি। এইভাবে কিন্তু দুবার কোট করে নিলে বেশ ভালো হয়, একটু মোটা মতো কোটটা হয়, খেতে ভালো লাগে বেশ। তো সেই জন্য আমি দুবার কোট করে নিয়েছি বন্ধুরা দেখুন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা এইভাবে একবার ডিমের চপ বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয় আর খুব সহজেই বাড়িতে হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি, তারপর আপনাদের দেখাচ্ছি দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, এবার আমি এগুলো ভেজে নেব। তাহলে চলুন গ্যাসের কাছে গিয়ে আমি এগুলো ভেজে নিই।
তো দেখুন বন্ধুরা, কড়াই কিন্তু তেলটা আমি গরম হতে আগে থাকতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এক এক করে ছেড়ে দেবো। এক এক করে বলতে আমি দুটো দেবো, বেশি দিলে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। তো প্রথমে আমি দুটো দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে বেশ ব্রাউন কালার করে আমি ভেজে নেব। একবার বাড়িতে বানিয়ে বন্ধুরা খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। এইভাবে অবশ্যই একবার বানাবেন, খেতে কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। আর রেসিপিগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, দুর্দান্ত হয় বলি বন্ধুরা, খেতে দারুণ লাগে। তো সেই জন্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, বেশ উল্টে পাল্টে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু আমি ভাজা করে নিয়েছি। কালারটা ঠিক এইরকম হয়েছে বন্ধুরা, দেখুন উপরটা মুচমুচে, ভিতরটা কিন্তু নরম, দারুণ হয়েছিল বন্ধুরা খেতে। তো বন্ধুরা দেখুন, এই দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি বাকিগুলো ভেজে নেব, নিয়ে তারপর আপনাদের দেখাবো। তো দেখুন বন্ধুরা, বাকিগুলো কিন্তু ভেজে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।